জয় হিন্দ, বন্দে মাতরম। তো গেছিলাম হচ্ছে alipore jail museum। আর এই হচ্ছে সেই সেলগুলো যেখানে আমাদের দেশটাকে স্বাধীন করার জন্য এই সমস্ত মহান ব্যক্তিরা এই জেলটায় মানে আন্দোলন করতো, আর ইংরেজরা এই দেশ এই জেলটায় তাদেরকে এনে অত্যাচার করতো প্রচণ্ড পরিমাণে। অনেকে তো নিজের জীবনও দিয়ে দিয়েছে। তো তাদেরকেই তাদেরই মানে কিছুটা মানে প্রতিচ্ছবি ফুটিয়ে তুলেছে হচ্ছে তোমার জেল মিউজিয়ামে। ওটা অরিজিনাল জেল মিউজিয়াম। তো ওটাকে এই কদিন হচ্ছে যে মানে মিউজিয়ামে কনভার্ট করেছে। লাস্ট ফাঁসি হয় ওই জেলে ধনঞ্জয়ের, ওই লাস্ট ফাঁসি হয় ধনঞ্জয়ের ওই জেলে। তো দমদম থেকে মেট্রো নিয়ে যতীন দাস পার্ক নেমে ওইখান থেকে মাত্র পাঁচ মিনিট অটো করে গেলেই মানে আলিপুর এই জেল মিউজিয়াম। তোমরা অনেকে হেঁটেও যেতে পারো। তো যারা যারা এখনও পর্যন্ত যাওনি, তো তোমরা প্লিজ একবার যেও, যেয়ে দেখে এসো। অন্তত ফিল যেটা করতে পারবে না, মানে ফিল, মানে আমি তো গেছিলাম তো গায়ে সম্পূর্ণ কাটা দিয়ে উঠছিলো যে আমি এমন একটা জায়গায় এসেছি যে আমাদের এই দেশটাকে স্বাধীন করার জন্য, ইংরেজদের এই অত্যাচারের হাত থেকে বাঁচানোর জন্য মানে এই মহান ব্যক্তিরা যে আমাদের মানে দেশটাকে মানে আমার রক্ষা করার জন্য তারা নিজের জীবন উৎসর্গ করে দিয়েছেন, কতটা পরিমাণে কষ্ট সহ্য করেছেন। আর এই যে যাচ্ছি দেখো ফাঁসি মঞ্চের দিকে।
একবার বিদায়।
তো এই হচ্ছে সেই ফাঁসি মঞ্চ। তো কিছু বলার নেই বন্ধুরা। তার এটা হচ্ছে পোস্টমর্টম রুম। ওইখানে ফাঁসি দেওয়ার পরে এই রুমে এনে ইংরেজ যে ডাক্তাররা ছিলেন, ইংরেজ ডাক্তাররা তারা আধ ঘন্টা পর, ফাঁসি দেওয়ার আধ ঘন্টা পর মানে মৃতদেহটাকে, বডিটাকে এখানে এনে পোস্টমর্টম করতো। আর তারপরে দেখো বেরিয়ে চলে গেছি সামনের দিকে। আর এই হচ্ছে সেই সেলগুলো, যেই সেলে আমাদের দেশকে যারা স্বাধীন করেছেন, অনেকেরই যে নাম ইনি আছে দীনেশ গুপ্তা, তো ইনিও ছিলেন, ছিলেন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু, জওহরলাল নেহেরু, তারপরে ছিলেন হচ্ছে তোমার ডাক্তার বিধান বিধানচন্দ্র রায়, অনেকেই ছিলেন। তো তাদেরকে তাদের মানে ত্যাগের কোনো মানে ত্যাগেরকে আমরা মানে কোটি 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 সেলাম জানাই, ঠিক আছে। আর তোমরা গেলেও জাস্ট ফিল করতে পারবে মানে কতটাই। আর আমি একটু জেলের ভিতর ঢুকে মানে বসে ফিল করছিলাম যে কেমন লাগে এইটুখানি ঘরের মধ্যে মানে দিনের পর দিন আটকে রেখে মানে নির্মম অত্যাচার চালাতো ইংরেজ শাসকরা। আর তো এই এইগুলো হচ্ছে তাদেরই মূর্তি মানে স্থাপন করা। তো এইগুলো কিন্তু, এটা কিন্তু অরিজিনালি সবই সবই মানে অরিজিনাল রয়েছে, হয়তো কিছু কিছু রং টং করে বা কিছু কিছু হয়তো বানিয়েছে, যেহেতু এটাকে এটাকে মিউজিয়ামে কনভার্ট করেছে। এইটি হচ্ছে কিন্তু আসল জেল। লাস্ট ফাঁসিটা কিন্তু ধনঞ্জয়ের হয়েছিল, সেটা আমি বলেছি। আর এই যে এই যে নেতাজি সুভাষচন্দ্র বসু, মানে এই মহান ব্যক্তিও কিন্তু এইখানেই ছিলেন, এই জেলেও কিন্তু উনি ছিলেন। আর ইনি ইনি হচ্ছেন যত সম্ভব নাম হচ্ছে যতীন্দ্র নাথ হবে, হ্যাঁ, যতীন্দ্রমোহন সেনগুপ্ত। আর এই যে হচ্ছে জওহরলাল নেহেরু। তো ওনার মেয়ে ইন্দিরা গান্ধী বাইরে ঠিক একটা গাছ আছে, ওইখানটায় বসে থাকতো বাবার সাথে দেখা করার জন্য, যে বাবাকে কখন একটু বাবার সাথে দেখা করা যাবে। আর বাবা তো এদিকে দেশটাকে স্বাধীন করার জন্য নিজেকে মানে কষ্টে রেখেছে। আর ওইগুলো হচ্ছে লাইব্রেরি। আর আমরা গেছিলাম অনেকটা দেরিতে বন্ধুরা, তো যেটুক পারলাম সেটুকুনি তুলে দিলাম। আমি নেক্সট টাইম আবার যাব, তো সময় তো হয়ে ওঠে না। তো এই দেখো সন্ধে হয়ে গেছিলো, আর সন্ধে হলে গেলে কিন্তু মিউজিয়ামটা বন্ধ হয়ে যায়। তো তোমরাও যারা যারা যাওনি প্লিজ একবার গিয়ে ঘুরে এসো। সত্যি কথা, মানে মন প্রাণ দুটো তো ভরবেই। আশা করছি তোমাদের আমার মানে চোখও ভরে যাবে, যেটা আমার গেছিলো। আর ইনি হচ্ছে সেই রানী, একটা রানী। তো ইনি এই মানে মহিষটাকে বধ করেছিলেন, ঠিক আছে, মানে মহিষটাকে উনি মানে বধ করেছিলেন, যার কারণে তার মূর্তিটা এখানে রাখা রয়েছে।